শুভ সকাল, কেমন আছো সবাই? Monirsongsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকে সকালটা হচ্ছে রবিবারের সকাল, আর এখন ঘড়িতে বাজে ওই 7:30 মতো। এই যে সকালে উঠেই হচ্ছে মেন দরজায় জল দেওয়া হয়ে গেছে, আর তারপর এই যে চা বসিয়ে দিয়েছি এদিকে চা খাওয়ার জন্য। ওইদিকে ছেলে মেয়ে ওরা দুজনেই ঘুমাচ্ছে এখন। আজকে যেহেতু রবিবার, আর যে দুদিন এরা বাড়িতে থাকে সেদিন তো আমার কাজের পুরো লেট হয়ে যায়। তো সেই কারণে এখন এই যে আমি এখন চাটা খেয়ে নেব। আর সকাল সকাল কি জানো তো, এক কাপ দুধ চা হলে না আমার ঠিক ভালো লাগে না। কোনো যদি মানে ছোটো থেকে এটা অভ্যাস, সেই কারণে কোথাও গেলে, বাইরে যদি কোথাও যায় বা কোনো বিয়ে বাড়িতে এমনটা হয় যে দুধ চা হয়তো দিল না, সকালবেলা লাল চা দিল। তো সত্যি কথা বলতে বলতে তো কিছু পারি না, কিন্তু ভীষণ ভালো লাগে না, মানে কেমন জানি লাগে, যেহেতু অভ্যাস আছে। সকালবেলা এক কাপ হচ্ছে ভালো করে দুধ চা এক কাপ না খেলে না ঠিক লাগে না। লাল চা তো আমার সকাল থেকে একদমই ভালো লাগে না। তো যাই হোক, চায়ের পুরোপুরি চাটা খাওয়া সবারই মিটে গেছে। ছেলে মেয়ে ওদেরও উঠিয়ে দিলাম, ওদেরকে উঠানোর পর ওরাও চা খাওয়া হয়ে গেছে। ওইদিকে বিছানাগুলো ঠিক করা হয়ে গেছে বারান্দার ঘরের দুটোই। এখন বললাম কি যে এখন এখানটা একটু ঝাড়াঝুড়ি করি, যেহেতু ধুলো প্রচণ্ড হাওয়া দিচ্ছে যেহেতু, তো সে কারণে না প্রচণ্ড ঘর বাড়ির জিনিসপত্র আর সমস্তটাতে খুব ধুলো বসে যাচ্ছে। সেই জন্য ভাবলাম যে একটুখানি এটা মুছে দিই, প্রত্যেক দিন তো আর এইসবগুলো মোছামুছি হয় না। আর এই যে ফটো ফ্রেমগুলো এই শোকেসটার ভেতরে রয়েছে, কয়েকটা রেখেছি। তো কি করে জানি না শোকেসটার ভেতরও হচ্ছে অনেক সময় হয় কি ঝুল হয়ে যায় এদিক ওদিক, তো সেই জন্য ওই ভেতরটাতে একটু ঝুলগুলো ঝেড়ে নিলাম, একটু একটু হয়ে যায়। আর ফটো এই যে ফ্রেমগুলো সাথে হচ্ছে মুছে নিচ্ছি। তো দেখো ওইদিকে হচ্ছে আমার একটা বিয়ের ছবি রয়েছে, তার সাথে ওই যে ছেলে মেয়ের ওই 5 বছরের জন্মদিন ছোট্ট করে করেছিলাম, তো সেগুলো একটা করে একটা ছেলের একটা মেয়ের হচ্ছে দুজনের দুটো ফটো রাখা আছে। আর তার সাথে আমাদের এই দিকটাতে একটা আমার আর আমার বরের দুজনের একটা করে ছবি এখানে রাখা আছে। আর এই উপরটাতে তার সাথে রয়েছে অনেক কাঁচের জিনিসপত্র। কি জানো তো, বিয়ের সময় না প্রচুর কাঁচের জিনিসপত্র পড়েছিল, মানে ওই যে বাটি গ্লাস, শরবতের যে গ্লাস থাকে সেগুলো অনেক কিছু পড়েছিল। তো তখন তো সেভাবে রাখার জায়গা ছিল না, তাই টিভির যে কভারটা ছিল, আমাদের যে টিভিটা আছে তার কভারটা, তো সেই কভারের মধ্যে না সমস্ত প্যাকেটগুলো ভরে ভরে আর রাখা ছিল তাকের ওপরে তোলা। তারপর যখন হচ্ছে অনেক দিন অনেক দিন না মানে পর হচ্ছে ওটাকে একবার বার করা হলো, ভাবলাম যে কাঁচের জিনিসে আছে কি আর হবে। তো যখন বার করা হলো তখন দেখছি প্রচণ্ড ইঁদুরে সব কেটে প্যাকেটগুলো তো নষ্ট করেই দিয়েছে, তার সাথে ইঁদুরে মানে বাচ্চা দিয়েছিল ওখান ওটাতে প্যাকেটটা এই পেটিটার মধ্যেই। তো তারপরও তো মানে অনেকগুলো আছে কাচের যে বক্সগুলো, সেগুলো তো নষ্ট হয়ে গেছে, তখন আর কি করা যাবে। যেগুলো ওনার প্যাকেট ছিল ভালো মতো একটু আধটু ভালো ছিল সেগুলো গিফট দেওয়া হয়েছে অনেককেই। আর যেগুলো ধরো এবার প্যাকেট কেটে দিয়েছে সেই প্যাকেটগুলো তো আর কোথাও দোকানে পাবো না, যে প্যাকেট তো কেউ দেবে না এমনি খালি প্যাকেট, তো সেই কারণে ওগুলো বাড়িতেই রাখা আছে। তো অনেক কাচের গ্লাস আছে, তো সবটাই ওখানে এমনি কোনো রকমে রেখে দিয়েছে আর কি, সব উপরে উপরে চাপিয়ে চাপিয়ে।
আর এর নিচের মাঝেরটাতে দেখছো এগুলো সব হচ্ছে ওই যে কোনো কিছুতে দেখবে পাওয়া যায় না বাটিগুলো, কাচের বাটি দেখবে অনেক সময় অনেক কিছু বিস্কুটের বেশ প্যাকেটের সাথে সাথে পাওয়া যায়, ওই থেকেও বেশ কয়েকটা কাচের বাটি হয়ে গেছে। তারপর আগে না আমার বর হচ্ছে ওই যে যেগুলো না শান্তনু পুরস্কার পাওয়া যায়, তো সেই লটারিগুলো অনেক সময় নিত, তো সেগুলো নিয়ে বেশ কিছু টুকটাক শান্তনু পুরস্কার শেষে পেতাম। তো ওই টুকটাক এই যে জগটা দেখছো ওটা হচ্ছে পেয়েছিলাম। তারপরে একটা ছোট্ট গ্যাস ওভেন আছে 2 কিলোর, যেটা মানে সাথে একসাথে ওভেনটা থাকে, তো সেগুলো একবার একটা পেয়েছিলাম। মানে এমনিতে তো কিছু পুরস্কার পড়ে না, শেষে হচ্ছে ওই যে ওই শান্তনু পুরস্কার পড়তো আর কি, সেটাই। তো চলো হয়ে গেল আমার এটা মোছা। দেখো বেশ সুন্দর একটু মুছে দিলেই শুকনো কাপড়েই বেশ পরিষ্কার হয়ে যায়। তো ওদিকটা তো মুছে নিলাম। আর সাথে বললাম যে যখন একবারে মানে মোছামুছির কাজ করতে শুরু করি তখন মনে হয় যে সব দিকটা একটু ধুলোগুলো আর কি মুছে নিই। তো সাথে হচ্ছে টিভিটা মুছে নিচ্ছি। আর এই যে এখানটায় ওলেমেলো করে রেখে দিয়েছে, তো এখানটা একটু গুছিয়ে এখানটা একটু মুছে নিচ্ছি। তার সাথে হচ্ছে বললাম যে এই আয়নাটাও মুছে নেবো একটু। তবে কি জানো তো, এই যে কলিং টলিং এগুলো হচ্ছে আমার বাড়িতে আমি এখন আনি না, আগে এক সময় হয়তো আনতাম। আসলে কি জানো তো, অযথা মানে এগুলো একটা দুটো করে যেগুলো অযথা খুব বেশি মানে টাকা অপচয় করা, এগুলো আসলে আনা হয় না। আর যেটুকু দরকার না সেটুকুর মধ্যেই আমাকে মানে ম্যানেজ করতে হয়। তো এটা হচ্ছে শুকনো কাপড় দিয়ে বা একটু যদি খুব বেশি নোংরা থাকে তাহলে একটু রুমালটাকে ভিজিয়ে নিয়ে এসে মুছে নিই। এছাড়া কলিং টলিং এসব কিছু দিয়ে মুছি না। তো দেখো ওই দিকটা তো মুছে নিলাম। আর আমাকে এই যে আমাদের সামনে একটা কাঠমিস্ত্রি আছে, তো অনেকদিন আগে বলেছিল যে আয়না না সবসময় পেপার বা কাগজ এই জাতীয় জিনিসপত্র দিয়ে মানে এইসব জিনিস দিয়ে আর কি মুছলে ভালো হয়। তো মাঝে সাঝে হচ্ছে এই যদি পাওয়া যায়, পেপার তো আমাদের নেওয়া হয় না, তো কাগজ টাগজ যদি ঠোঙা টোঙা কিছু পাই তখন হচ্ছে ওটা দিয়ে মুছে নিই, তাহলে বলে কাঁচটা ভালো থাকে। আর না হলে এই যে শুকনো রুমাল দিয়ে বা ভেজা দিয়ে একটু যদি খুব বেশি দাগ থাকে তাহলে ভিজিয়ে মুছে নিই। এই যেমন আলমারিটা দেখো শুকনো দিয়ে উপরটাতে মুছলাম, কিন্তু এই নিচের দিকটা দেখছি একটা কীরকম একটা কেমন আঠা আঠা টাইপের লাগছে, সেই জন্য একটু রুমালটাকে ভিজিয়ে নিয়ে এসে এখানটা ভালো করে একটু লগড়ে লগড়ে মুছে নিলাম। আর তার সাথে এই যে এই হ্যান্ডেলগুলো মুছে নিলাম। তো এখানটা যেহেতু একটু এই যে ডিজাইন দেখে নিয়েছি, তো সেই জন্য এই যে এখানটাতে প্রচণ্ড ধুলো হয়ে যাওয়া যায়, তো মাঝে সাঝে একটু করে মোছার চেষ্টা করি যাতে আর কি ভালো থাকে সে কারণে। তো চলো এটা এখন বেশ কিছুক্ষণ <laughs> টাইম ধরে মুছলাম। মোছার পর ওইদিকে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, সাথে বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে। সিঁড়িটা আজকে আর ঝাড় দেবো না, সিঁড়িটা একেবারে মুছে নেব। আর এদিকে আমার মেয়ের কাণ্ড দেখো, কালকে যে চটিগুলো কিনে নিয়ে এসেছি চটিগুলো নতুন আছে, তাই ঘরের মধ্যে শুধু পরে বেড়াচ্ছে, এদিক ওদিক দৌড়াচ্ছে। পড়তে তো কিছুতেই বসবে না একরকম, মানে বসছে কিন্তু ওই যে ঝাঁট দিয়ে নিয়ে আসলাম, একটা পেন ভাঙা পেয়েছে, এখন ওটাও দরকার পড়ে গেছে যে ওটা চাই। তারপর চটিগুলো, আর আমার মেয়ের না ছোটো থেকে অভ্যাস খারাপ কি, ঝাঁটার আগে পেছনে ঘোরার ওর একটা অভ্যাস, বদ অভ্যাস যাকে বলে।
তো যাই হোক, তো ওকে একটু বললাম, তো ওইদিকে তো গেল, এখন আবার দেখো না আসতে থাকবে। আর তার সাথে ওর বাবা আজকে বাইক নিয়ে গেছে ডিউটি, ও তো সকালে মর্নিংয়ে ডিউটি গেছে ভোর 5টায়। তো আজকে বাইকটা নিয়ে গেছে যেহেতু, সেই জন্য ভাবলাম যে এদিকটা একটু পরিষ্কার করে নিই। এদিকটা বাইকটা থাকে বলে খুব একটা যে ভেতর দিকটা করে ঝাড় দেওয়া হয় না, যতটা আমি মানে ঝাঁটাটা আসে ততটাই আর কি। তো অনেক দিন হলো এই পাশটা খুব একটা ভালোভাবে ঝাড় দেওয়া হয়নি, তো সেই জন্য ভালো ঝাড় দিইনি। আর দেখো এতটাই ধুলো, দেখছো কত ধুলো হয়ে গেছে। আর এই গাড়িটা রাখে তো এই যে স্ট্যান্ডটা থাকে এটা এই বস্তাটার উপরে রাখে, তো সে কারণে বস্তাটাও সাথে ঝেড়ে নিলাম। আর চটিগুলো এদিক ওদিক সরিয়ে রেখে দিলাম। তো চটিগুলো এখানটাতে ভালো চটিগুলো রাখতে বলি, কিন্তু তারপরও বাইরে দেখো কত চটি রয়েছে, মানে যেগুলো বাইরে পরে যাওয়া হয় আর কি, সেগুলো বাইরে অনেকগুলো রয়েছে। এখানটাতে করেছিলাম যে এখানে রাখার জন্য, কিন্তু এখানে রাখেনি। যাই হোক চলো এখন ঝাঁট দিয়ে নিই। আর এর সাথে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো সকলকে বলবো প্রত্যেকজনকে যে একটা করে লাইক করে দিও, আর পারলে যদি তোমাদের ইচ্ছা করে তাহলে একটা করে কমেন্ট করে অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো চলো দেখো অনেক মানে ধুলো বেরোলো, ওদিকে সাইডে যে উপরে এদিকে ঝুল টুল ছিল সেগুলো হচ্ছে ঝেড়ে নিলাম, ওই হাতেই ঝাঁটাটা দিয়ে আর কি একটু ঝেড়ে নিলাম। তো ভালো লাগে দেখতে, পরিষ্কার পছন্দ আর কি করে রাখলে একটু নোংরা টোংরাগুলো। আর তার সাথে দেখতেই পেলে জানলাগুলো, তো জানলাগুলো যেহেতু তোমাদের তো এর আগেও বলেছি ওই যে জানলা দুটো ছাড়ানো হয়েছে, তো রাখা আছে তো আছে আর কি। তো দেখিনি, জানি না কতদিনে ওগুলো কাজে লাগবে। ভেবেছিলাম যে বিক্রি করব কাউকে, কিন্তু কে আর নেবে, পুরোনো জিনিস তো কেউ খুব একটা নিতে চায় না। তো দেখা যাবে, এখন পড়ে থাক ঘরের মধ্যেই। ও একটু ঝুল টুলগুলো ঝেড়ে নিলাম। আর এর মধ্যে বাসনগুলো কয়েকটা ছিল, তো সেগুলো ধুয়ে নিয়েছি। এখন এখানটাতে জল দিয়ে হচ্ছে ঘরগুলোকে মুছে নেব, ব্যাস হয়ে যাবে। আর সিঁড়িটাও তার সাথে আজকে মুছে নেব। বন্ধুরা এখন চলে আসলাম, স্নান করে চলে এসেছি। ওইদিকে ছাদে কাপড় মেলা হয়ে গেছে, তোমরা তো জানো স্নানের পর কাপড় চোপড় মেলা, পুজো এইসবগুলো। আর তারপর দেখো এখন হচ্ছে জলখাবার খাবো, তো সেই জন্য রেডি করছি হচ্ছে এই যে শসা নিয়ে আসলাম, আর একটুখানি হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো এগুলো হচ্ছে এখন একটু কুচি কুচি করে বানিয়ে নেব মুড়ি খাওয়ার জন্য আর কি, রেডি করে নিচ্ছি। আর আমরা তো জলখাবারে মুড়ি খাই, তোমরা তো জানো আমার ভিডিও যারা প্রথম থেকে দেখছো, কি জানো তো আমাদের মানে ছোটো থেকেই মুড়ি খাওয়াটা যদিও অভ্যাস, কিন্তু যার যেটা অভ্যাস হয়ে যায়, অনেকে হচ্ছে জলখাবারে রুটি খায়, তবে আমাদের মুড়িটা এতটাই প্রিয় যে যেখানেই যায় না কেন, মানে বিয়ে বাড়িতে আরে কোথাও যদি লুচি দেয় জলখাবারে বা অন্য কিছু, বা বাড়িতেও যদি কোথাও কিছু অন্য কিছু খেলাম কচুরি টচুরি বা কিছু, তাহলেও একটুখানি মুড়ি মানে নিতেই হবে। এতটা মানে অভ্যাসটা এমন হয়ে গেছে, মানে মুড়ি না একদিন হলে আর কি চলবে না।
অন্য কিছু হচ্ছে রুটি না হলেও চলবে, কিন্তু মুড়িটা চাই। তো দেখো মুড়ি খাওয়ার জন্য আজকে বানিয়ে নিয়েছি হয়েছে ফেভারেট হচ্ছে তোমার বেসনের বড়া, যেরকম করি। তবে পেঁয়াজ দিতে পারিনি আজকে, যদিও রবিবার, ওই যে আমার ছেলের জন্য এরকমই বানিয়ে নিয়েছি। হচ্ছে লঙ্কা দিলাম একটু নুন দিয়ে, আর খুব সুন্দর হয়েছে আজকে, একেবারে হচ্ছে একদম অমলেটের মতো উঠেছে আর কি ভালো মতো। আর আমার মেয়ে তো মুড়ি খেতে চায় না, তবে আজকে বললো একটু খাবে, ওই যে বেসন বড়া করেছি সেই জন্য। যেদিন ওর খুব ইচ্ছা করে সেদিন খায়। আর দেখো চটিগুলো পরেই রয়েছে, তারপর এখন গিয়ে খুলে আসলো, এই যে খেতে বসলো। আর এই যে আমিও এখানে বসে পড়েছি, আর আমার ছেলে এখনও ঘরের মধ্যে রয়েছে, ডাক দিলাম তাও আসার নাম নেই। আর ও আমার মেয়ে গেল হচ্ছে দাদাভাইকে ডাকতে। আর বেসন বড়াটা খেতে না দারুণ হয়েছে। তো চলো এখন খেয়ে নিই মুড়িটা, আজকে একটু আরামসে খেয়ে নিই, কারণ হচ্ছে আজকে রান্নার না কোনো রকম কোনো তাড়া নেই, মানে রান্না আজকে হবে না, দুপুরের কোনো রান্না বাড়িতে হবে না, তো সেই জন্য রান্না বান্নার কোনো তাড়া নেই, একটু ভালোভাবে আর কি আরামসে খেয়ে মুড়ি জল খাবার খাওয়া, বাসন টাসনগুলো সবটাই ধুয়ে নিলাম যেটুকু ছিল। আর কড়াইটা এখন রেখে দিলাম, কারণ হচ্ছে রাত্রের দিকে তো রান্না বান্না মানে এখন এবেলাতে রান্না হবে না, কিন্তু রাত্রেবেলা তখন কিছু তো করতে হবে রুটি খাওয়ার জন্য, তো সেই জন্য কড়াইটা রেখে দিলাম, ওটা হচ্ছে রাত্রে তখন কিছু করব সেই জন্য। আর এদিকে তারই মধ্যে হচ্ছে এই যে মেয়েকেও স্নান করিয়ে দিলাম, তো ওকে হচ্ছে একটু শ্যাম্পু দিয়ে দিয়েছি, ভালো করে স্নান করিয়ে দিলাম ওকে একটু, তো ভালো করে করতে পারে না একটু, সেই জন্য ভালো করে আজকে স্নান টান করিয়ে দিলাম। এখন চুলটা ঝেড়ে বললাম একটুখানি এখানটাতে থাকতে, তারপর চুলটা শুকালে আর কি, তো ও তো শুনবে না, এদিক ওদিক করে বেড়াবে। তো যাই হোক, তারপর না কী করছিলাম জানো তো, আমিও বেশ কিছুক্ষণ অনেকটাই সময় ছিল তো রোদ্রের মধ্যে একটু হালকা রোদ্রে বসেছিলাম, যেহেতু শরীরটা একটু একটু ভালো নেই সেই জন্য রোদ্রের মধ্যে বসতে বেশ ভালোই লাগছিলো। তো বসে পরে ওই যে নিম পাতাগুলো নিয়ে এসেছিলো সেদিনকে, ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ওই নিম পাতাগুলো তো ভালোভাবে ছাড়াইনি সেদিনকে, তো রোদ্রের মধ্যে দুদিন ছিল দেওয়া, তো অনেকটাই শুকিয়ে গেছে, তো ওগুলো আর কি ডালগুলোকে পাতাগুলোকে ছাড়িয়ে রাখলাম বসে বসে। তো যাই হোক, তারপর চুলের জটটাকেও ছাড়িয়ে নিয়েছি। আর এখন এই যে একটা অনুষ্ঠান আছে, তো সে কারণে এখন আসলাম শাড়ি বের করতে। তো শাড়িটা যেটা পরবো সেটা তো ভাবলাম, কিন্তু কি হয়েছে জানো তো, ব্লাউজটা কোনো রকম খুঁজে পাচ্ছি না। আমি তো ব্লাউজগুলো সব শাড়ির মাঝেই ভরে রাখি, কিন্তু এই শাড়িটার সাথে যে ব্লাউজটা পরি সেটা কোনো রকমে খুঁজে পাচ্ছিলাম না। মানে খোঁজার পর, অনেক খোঁজার পর তারপরে এই শাড়িটা একটা অন্য শাড়ির মানে মাঝে রেখে দিয়েছি, মানে ওই শাড়িটার সাথে পরেছিলাম, মনে হয় কালী পুজোর সময় পরেছিলাম, তো তখন ওই শাড়িটার মধ্যে রাখা আছে, খুঁজতে খুঁজতে আর কি পেলাম। তো দেখো এই যে রানি কালারের ব্লাউজটার সাথে এটা মানে কন্ট্রাস্ট করে আর কি পরা হয়, একদম একই একই কালার ভালো লাগবে না। আর শাড়িটা যেহেতু সিলভার সুতোর মানে কাজ আছে সেই জন্য তো সিলভার ব্লাউজটা কেনা হয়নি, আর খুব একটা ভালো লাগে না, সেই জন্য এইরকমভাবেই পরি। আর এই যে অনুষ্ঠান বাড়িতে যাবো তো একটু হালকাভাবেই সেজে নিচ্ছি, খুব একটা দুপুরবেলা যেহেতু আর খুব একটা সাজবো না, যেহেতু পাশের বাড়িতেই আছে অনুষ্ঠানটা। তো চলো অবশ্যই তোমরা তো জানতে পারবে যে কিসের অনুষ্ঠানের কথা বলছি। আর ওইদিকে আমার মেয়েকে রেডি করে নিচ্ছি, করে নেওয়া হয়ে গেছে, আগে ওকে রেডি করে নিয়েছি, তারপর আমি। আর দেখো সব শেষে হচ্ছে আমাকে একটু ছোটো আয়নাটা দেখতেই হবে, মানে এটা আমার একটা কি বলবো মানে অভ্যাস যাই বলো বাতিক যাই হোক না কেন। আর দেখো এই যে পাশের বাড়িতেই যেহেতু অনুষ্ঠান, কিসের অনুষ্ঠান তোমরা বুঝতেই পারছো। এই যে হচ্ছে আজকে অন্নপ্রাশন, মুখে ভাত আজকে, সেই জন্য আমাদেরকে <laughs> নিমন্ত্রণ করেছে, তো সেই কারণে এসেছে। আর এদিকে পুরো কান্না করছিল, তা আমি যে বারবার করে বলছি তাকাতে তাকাতে, ও তো তাকাচ্ছেই না। ওইদিকে ও দাদাও হচ্ছে ছবি তোলার জন্য তাকাতে বলছে, আর ও বারবার মুখে হাতটা দিচ্ছে। তো চলো এই যে এখন ওকে নিয়ে কোনো রকম একটা ছবি তুললাম, ছবি তুলতে পারিনি, একটুখানি ভিডিওটাই করলাম। আর তারপর বেশ কিছুক্ষণ বসেছিলাম, মানে একটা ব্যাচ আর কি খাওয়া চলছিল, আর তারপর আমরা এই যে খেতে বসেছি। তো মেনুতে ছিল হচ্ছে এই যে ভাত ছিল, হচ্ছে ভেজ ডাল, মিক্স ভেজ, আলু পোস্ত, চিকেন ছিল, মাছ ছিল, মিষ্টি, দই, পাঁপড়, পায়েস, চাটনি, তো অনেক কিছু হলো আর কি। সবটাই খাওয়া দাওয়া হয়েছে, রান্না বান্নাও বেশ ভালো হয়েছে। আর দেখো এখন হচ্ছে বাড়িও চলে এসেছি, আমার পাশেই বাড়ি একদম, মানে আমার বাড়ি তার পাশের বাড়িতে ছিল, সামনে যেহেতু। খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসার পর এই যে কাপড় টাপড় চেঞ্জ করে হচ্ছে হাত মুখ ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে এই যে চলে আসলাম। এখন ছাদের কাপড়গুলো বললাম নিয়ে যাই, একেবারে হচ্ছে একটু এখন রেস্ট করব। তো এখন ওই 3টে কাছাকাছি বাজে প্রায় মনে হয়, তো যেহেতু অতটাও ঘড়িটা <laughs> দেখিনি, তো কাপড়গুলো বললাম নিয়ে নিই, তারপর একটুখানি রেস্ট করব। তারপর আবার মেয়ের আছে ড্রয়িং ক্লাস, আজকে রবিবার তো ড্রয়িং ক্লাস থাকে, তাও 4টে, ওই 4টে 10-15 থেকে ড্রয়িং ক্লাস থাকে, তো যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই রাখছি।